দিদিমনির প্রেরণা। জন্মেছিলেম অজপাড়া গায়ে। লেখাপড়ার চল তখন নেই বললেই চলে। মোদের গ্রামে একবার একজন দিদিমণি এসেছিল শিক্ষার প্রচার করতে, গ্রামবাসীদের মাঝে শিক্ষার আলো জ্বালাতে। সবসময় উনার কথাগুলো শুনতে শুনতে এত ভালো লাগতো, কানে যেন সব সময় বাজত সেই দিদিমণির কথা। দিদিমণি বলেছিল, শিক্ষা ছাড়া জীবন বৃথা। বয়স তখন আমার মাত্র ছয় কি সাত। তখন থেকেই ভেবেছিলাম শিক্ষা নিয়ে বড় হব, আর সেই দিদিমণির প্রেরণাতেই আমিও হব একজন দিদিমণি। জানি না কোনো অজানা স্রোতে ভেসে গেলেম আমি। গ্রামে স্কুলে ভর্তি হলেম, প্রত্যেকটা ক্লাসেই খুব ভালো রেজাল্ট করতে থাকলাম। শিক্ষকেরা সবাই ভালোবাসত। শুরু হলো আমার সংগ্রাম। বাবা ছিলেন আমার একজন কৃষক, তাতেই সংসার কোনো রকম গুজরান হতো। বই কিনে দেওয়ার ক্ষমতাটুকুও আমার বাবার ছিল না। স্কুলের শিক্ষকেরা আমাকে অনেক প্রেরণা দিয়েছে এবং নানা রকম বইপত্র দিয়ে সাহায্যও করেছেন। তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে আমি র্যাঙ্ক করি। তখন কত রথী মহারথী আমাদের সেই কুঁড়ে ঘরে এসে হাজির। কিন্তু আমাদের পর্ণকুটির যখন হয়ে উঠেছিল যেন আলোকিত এক মন্দির। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সবার সাহায্যে এম এ, পিএইচডি করলেম। তারপর নানা যুদ্ধ করে নেট পাশ করলেম এবং একটা রেপুটেড কলেজে পড়ানোর সুযোগ পেলেম। তখনও সেই দিদিমণির কথাই সবসময় মনে হতো। আমি এক অজপাড়া গায়ের গর্ব, বাবা মায়ের নয়নের মণি, আমি সেই নন্দিনী। যদি কবিতাটি আমার ভালো লাগে, লেখনীয় আমার, আবার পাঠেও আমার।